এই জলসা হলে বক্তা বলে সবাই নামাজ পড়বো বলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যে জোরে ইনসা বলে ইনশাল্লাহ বলে ও একদমই পড়বে না। দেখুন দেখবেন আমাদের সাথী ভাইরা, জামাতি ভাইরা যখন গাছতে আসে, আসে না আসে না, রাস্তায় বেরিয়েছে ইলেম বাজারে, আসসালামু আলাইকুম, আসুন আমাদের আমির সাহেব আছে, ভাই আমরা এ দিল্লি থেকে এসছি এ কিংবা কলকাতা থেকে আকড়া থেকে জামাতে এসছি, তো ইনশাল্লাহ মসজিদে মাসোয়ারা হবে, মোগরেবের সময় আপনি আসুন। ওখানে দুটো কোয়ালিটির লোক থাকে, একজন বলে ইনশাল্লাহ ইনশাল্লাহ যাচ্ছি আমি মোগরেবের সময় যাব, আর একজন বলে ইনশাল্লাহ যাচ্ছি চলুন। এই মাল মোটেই যাবে না, তার মানে তুই যা আমি গেলাম না। হ্যাঁ, এই ইনশাল্লাহটা হচ্ছে ওইটা। এরকম দুটো ইনশাল্লাহ লোক থাকে। ওই জলসাতেও এরকম দুটো কোয়ালিটির লোক থাকে। একজন মনে মনে চিন্তা করে ইনশাল্লাহ কাল থেকে নামাজ পড়বো, মৌলভী সাহেব যখন বলছে।